আলাইকুম, চলে আসলাম twinkle shop. নবজাতক বাচ্চার মানে ছোট বাচ্চাদের যা যা প্রয়োজন সব কিছু এই দোকানটার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বাচ্চাদের সব কিছু এক দোকানে পেয়ে যাবেন। এখানে বেড থেকে শুরু করে বাচ্চাদের দোলনা, বাচ্চাদের মশারি সেট, বাচ্চাদের জুতা টুতা সবই কিন্তু এই দোকানটা পাওয়া যায়। তো আজকে মূলত আমরা দেখাবো বাচ্চাদের টুকিটাকি যা কিছু প্রয়োজন সব কিছু এই দোকানটা থেকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি অ্যাড্রেসটা। এটা হচ্ছে twinkle shop, shop number 15, Modi market, first floor, gov new market, Dhaka 1205। এই দুইটা হচ্ছে আপনার যোগাযোগ নাম্বার। যারা হোয়াটসঅ্যাপে ইমোতে সারা দেশ থেকে আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, সারা দেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। তো মূলত আজকে আমরা দেখাবো বাচ্চাদের টুকিটাকি যা প্রয়োজন। যেমন এখানে কিন্তু অনেক কিছুই আছে দেখতে পাচ্ছেন। যেমন প্রথমে দেখাবো নবজাতক বাচ্চাদের ওয়াশেবল ডাইপার, যেটা 0 থেকে আপনারা 2 বছর বাচ্চাকে ইউজ করাতে পারবেন। ভিতরে দুইটা খুব সুন্দর করে প্যাড দেওয়া থাকবে। আর এটা কিন্তু প্রায় 10 থেকে 12টা প্রিন্ট কালার আছে, বললে আমরা কালারগুলো দেখাই দেবো। এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বাটন দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। আর এটা প্রত্যেকটার মধ্যে দুইটা করে প্যাড দেওয়া আছে। প্রত্যেকটা প্যাড আলাদা যদি নিতে চান মাত্র 50 টাকা, আর পুরো সেটটা নিলে মাত্র 250 টাকা। এটা কিন্তু অরিজিনাল চায়নাটা, প্রাইস পড়বে 250 টাকা। কালার পেয়ে যাবেন অনেকগুলো। এরপর দেখা হচ্ছে বাচ্চাদের ইউরিন ম্যাট। এটা হচ্ছে ইউরিন ম্যাট, এটা হচ্ছে তিনটা করে সাইজ থাকবে, এল, এক্সেল, ডাবল এক্সেল। তো এটা কিন্তু তিনটা করে কালারও পেয়ে যাবেন। মূলত এটা এই সেটটা ইউজ হবে। এটা হচ্ছে রাবার ক্লথ, এই যে দেখতে পাচ্ছেন তিনটা করে কালার। তো এগুলো প্রাইস থাকবে 250, 300, 350। এল, এক্সেল, ডাবল এক্সেল তিনটা করে সাইজও কিন্তু এগুলো পেয়ে যাবে। এরপরে এই একটা হচ্ছে আমাদের দেশিগুলো, যেগুলো হচ্ছে একদম সফট কাপড়ের মধ্যে পাবেন, দুই সাইডে ইউজ করতে পারবেন। এটা কিন্তু একদম সফট কাপড়ের, এই দেখেন এখানে কিন্তু আপনার সেলাই করা থাকবে ম্যাটগুলো। এগুলোর কিন্তু 4-5টা করে কালার পেয়ে যাবেন, অনেকগুলো করে কালার আছে এগুলার। এই যে দেখেন অনেকগুলো কালার, বললে আমরা কালার দেখা দেবো। এছাড়া কিন্তু এই একটা পাবেন সেম, এটা হচ্ছে আমাদের দেশি, এটা ইউরিন ম্যাট, এটা আপনার একদম বেড বরাবর সাইজের পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 180 টাকা এবং সেলাই ম্যাটগুলো থাকবে মাত্র 150 টাকা করে। এরপরে কিন্তু ফুল বেডের ম্যাটও পেয়ে যাবেন আমাদের দোকানে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বড় সাইজের ফুল বেডের ম্যাট, যেগুলো আপনার একদম বিছানার চাদর অনেকে বলে, ওয়াটারপ্রুফ বিছানার চাদর এগুলো। এই যে দেখেন অনেক বড় সাইজের এই বিছানার চাদরগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 5.5 ফিট 7.5 ফিটের এই বিছানার চাদরগুলো নিয়ে নিতে পারবেন মাত্র 650 টাকা করে। এগুলো কিন্তু অনেকগুলো করে কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন, বললে আমরা কালার প্রিন্ট দেখা দেবো, অনেক কালার এবং প্রিন্ট আছে। তারপর হচ্ছে গোসলের তাল পেয়ে যাবেন খুব সুন্দর, এই যে 20 বাই 40 ইঞ্চি একদম সফট কাপড়ের গোসলের তালগুলো। এগুলোর কিন্তু কালার পাবেন আপনারা 3-4টা করে, প্রাইস থাকবে মাত্র 220 টাকা। এরপরে থাকবে সেম, এটা বড় সাইজ, এই যে 28-54, এটা কিন্তু অনেক বড় সাইজ। এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এই দুই রকমের প্রত্যেকটা কিন্তু কালার পেয়ে যাবেন। তারপরে দেখা হচ্ছে গোসলের ক্যাপতল পেয়ে যাবেন। এরপরে যেটা হচ্ছে একদম সফট কাপড়ের, এই যে এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন এই ক্যাপতলগুলো দিয়ে। এটা হচ্ছে আমাদের দেশি, যেটা প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে, কিন্তু খুব কোয়ালিটির দেশি হলেও কোয়ালিটি খুব খুব ভালো হবে। তারপরে একটা থাকছে, এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন কাপড়ের। এই দেখেন একদম সফট কাপড়ের গেঞ্জি কটনের, এগুলোর মধ্যে কিন্তু আপনারা তিনটা করে কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 280 টাকা। এটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এটার এই যে দেখেন তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। তারপরে পাবেন হচ্ছে এই একটা তাহলে, এটা হচ্ছে উইন্টারের জন্য একটু মোটা কাপড়ের পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু তিনটা করে কালার পাবেন। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এরপরে এই একটা থাকবে, এটা হচ্ছে থাইল্যান্ডের সফট কাপড়ের মধ্যে একদম কম্বল কাপড়ের যেটা, এটার মধ্যে তিন চারটা করে কালার পেয়ে যাবেন। বললে আমরা কালারগুলো দেখা দেবো। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এরপরে পাবেন বাচ্চাদের সেন্টু গেঞ্জি, রুমাল সেট। সেন্টু গেঞ্জি থাকবে মাত্র 50 টাকা করে পিস। এগুলো হচ্ছে 0 থেকে আপনারা 6 মাসের বাচ্চা, 1 বছর বাচ্চারও পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস। এছাড়া কিন্তু রুমাল সেট পেয়ে যাবেন মাত্র 8 পিসের অরিজিনাল গারবারের রুমাল সেট 150 টাকা করে। এরপরে থাকবে একটা কাঁথা, এগুলো হচ্ছে নকশি কাঁথা, এটা থাকবে 22 বাই 34 ইঞ্চি, একদম সফট কাপড়ের এই কাঁথাগুলো পেয়ে যাবেন মাত্র 110 টাকা করে। এগুলো কিন্তু অনেকগুলো করে কালার আছে, বললে আমরা কালার দেখায় দেবো। এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। এই একটা হচ্ছে ন্যাপি প্যান্ট, যেটা হচ্ছে আপনারা অনেকে ন্যাপি পরাতে পারেন না, একটু কষ্ট হয়। এটা কিন্তু এখানে বেল দেওয়া আছে, এগুলো ন্যাপিগুলো ইজিভাবে পরাতে পারবেন। এই ন্যাপি প্যান্টটা, এটা কিন্তু 5 পিসের একটা সেট পেয়ে যাবেন। এটা 0 থেকে আপনারা 6 মাসের বাচ্চাকে ইউজ করাতে পারবেন। এই যেরকম সেম ন্যাপি প্যান্টগুলো পেয়ে যাবেন, প্রাইস থাকবে 5 পিসের মাত্র 200 টাকা। এরপরে এরকম সিঙ্গেল ন্যাপি পেয়ে যাবেন, যেটা প্রাইস থাকবে মাত্র 15 টাকা পিস। এগুলো 0 সাইজের একদম সফট কাপড়ের ন্যাপি প্যান্ট পেয়ে যাবেন। নিমা পেয়ে যাবেন বাচ্চাদের, খুব সুন্দর এই যে আলমের নিমা পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস। অনেক কালার এবং প্রিন্ট পাবেন। সুতি নিমা পাবেন মাত্র 25 টাকা করে পিস, পিওর কটন। এছাড়া গেঞ্জি নিমা পাবেন ফুল হাতা, হাতা কাটা দুই রকমেরই। ফুল হাতাগুলো হচ্ছে আপনার 150 টাকা এবং হাতা কাটাগুলো পেয়ে যাবেন আপনারা অনলি 90 টাকা করে। এছাড়া কিন্তু বাচ্চাদের ক্যাপ সেট পেয়ে যাবেন, হাত মোজা, পা মোজা, টুপি সেট দেখতে পাচ্ছেন 5 পিসের একটা সেট। এগুলো থাইল্যান্ডের প্রাইস থাকবে 150 টাকা। আর 250 টাকা দুই রকমই কিন্তু পাবেন। যেমন এগুলো হচ্ছে আমাদের সুতিগুলো 150 টাকা, যেগুলো হচ্ছে আমাদের দেশি, আর এগুলো থাকবে হচ্ছে থাইল্যান্ডের, এগুলো থাকবে 250 টাকা করে। তো দুই রকমের কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে বাচ্চাদের ফিটারের হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম ফিটার পেয়ে যাবেন। তো এখান থেকে কিছু ফিটার দেখে দিচ্ছে। এটা হচ্ছে চামচ ফিটার, একদম অরিজিনাল অ্যাভেল বিয়ার কোম্পানির, ফুল সিলিকনের। এই যে দেখেন ফুল সিলিকনের একদম, এটা সবগুলো কিন্তু সিলিকনের পেয়ে যাবেন। আর এটা একদম সফটটা ফুড গ্রেডের, এটা প্রাইস থাকবে মাত্র 380 টাকা। এছাড়া কিন্তু বাজারে বিভিন্ন রকমের আছে, আমাদের কাছে বিভিন্ন রকম চাইলে দিতে পারবো। এই একটা পাবেন কাছে ফিটার, যেটা কাভার করা, একদম কাভার রাবারের, এটা কিন্তু পরলেও ভাঙবে না, খুব সুন্দর। এটা কিন্তু তিনটা করে সাইজ পাবেন। এটা হচ্ছে থাকবে হচ্ছে 250 টাকা, বড়টা থাকবে 350 টাকা এবং এর বড়টা থাকবে 450 টাকা। 60 ml, 120 ml, 240 ml, তিনটাই সাইজই পেয়ে যাবেন। এছাড়া কাচের ফিটার পেয়ে যাবেন 250, অ্যাভেন্টের ফিটার কিন্তু পেয়ে যাবেন অরিজিনালটা, যেটা আমাদের কাছে পাওয়া যায়। এছাড়া কিন্তু বিভিন্ন সাইজের ফিটার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, প্লাস্টিকের ফিটারও পেয়ে যাবেন। তো এছাড়া কিন্তু কসমেটিক্সগুলো হিউজ পরিমাণ কোম্পানি পেয়ে যাবেন, যত কোম্পানি চান সবগুলো আমাদের কাছে পাবেন। তো মূলত আমরা কয়েকটা কোম্পানি দেখিয়ে দিচ্ছি, যেমন এটা কোডোমো আছে, জনসনের আছে, অ্যাভিনিউ আছে। এছাড়া কিন্তু আপনারা অলিভ অয়েল পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আপনার সবগুলো প্রয়োজনীয় জিনিস। এগুলো যেহেতু দাম একটু উঠানামা করে, এই কারণে সবগুলো দাম আমরা বলে দিচ্ছি না, চাইলে আপনারা কসমেটিক নিয়ে নিতে পারবেন। এছাড়া কিন্তু বেবি নেল কাটার পেয়ে যাবেন, নেল ট্রিমার যেটা, এই যে একটা নেল ট্রিমার যেটা হচ্ছে গিয়ে 6 পিস আপনার এই দেওয়া থাকবে। এটা কিন্তু খুব ভাইরাল একটা নেল ট্রিমার ছোটো বাচ্চাদের জন্য, ধরে রাখবেন কেটে যাবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এরপরে বাচ্চাদের ফিটার ব্রাশ পেয়ে যাবেন মাত্র 100 টাকা 2 পিসের সেট। এছাড়া এই একটা ফিটার ব্রাশ পেয়ে যাবেন 5 পিসের একটা সেট মাত্র পাচ্ছেন 250 টাকা। এই একটা নোজ ক্লিনার পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। ফ্রুট নিপেল যেটা হচ্ছে কি আপনার ফলের রস খাওয়াবেন বাচ্চাদেরকে, এটা খুলে দেখাও একটু, ফলের রস খাওয়াতে পারবেন, খুব সুন্দর এগুলো। আর এগুলো কিন্তু একদম ফুড গ্রেডের, বাচ্চাকে ইজিভাবে একটা ফলের টুকরা দিয়ে এভাবে খাওয়াতে পারবেন। প্রাইস হবে মাত্র 100 টাকা করে এগুলো। তো এছাড়া কিন্তু বাচ্চাদের এই যে চামচ বাটি পেয়ে যাবেন, খুব সুন্দর সিলিকনের নরম চামচ বাটি পেয়ে যাবেন মাত্র 220 টাকা। ম্যাশ বাটি পেয়ে যাবেন, এই যে ম্যাশ বাটি মাত্র 220 টাকা। তারপর 2 পিসের চামচ বাটি পেয়ে যাবেন মাত্র 250 টাকা। এছাড়া কিন্তু বাচ্চাদের টাং ক্লিনার পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। সিঙ্গেল আপনারা ব্রাশ সেট পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। সিঙ্গেল চামচ পেয়ে যাবেন 2 পিসের 150 টাকা করে। মাথার ব্রাশ সেট পেয়ে যাবেন 2 পিসের 150 টাকা করে। সিঙ্গেলটা পাবেন মাত্র 80 টাকা করে। এছাড়া বাচ্চাদের নেল কাটার পেয়ে যাবেন সিঙ্গেল মাত্র 100 টাকা করে। বাচ্চাদের খেলনা পেয়ে যাবেন, অনেক রকম খেলনা আছে। এটা হচ্ছে মেরিগো রাউন্ড, বাচ্চাকে খুব সুন্দর একদম নবজাতক বাচ্চার জন্য এটা প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে। এই দেখেন খুব সুন্দর, এটা ঘুরিয়ে দিলেই আপনি চলবে। এই যে ছোট বাচ্চার জন্য খুবই কিউট একটা খেলনা। এছাড়া কিন্তু বাচ্চাদের পেয়ে যাবেন আপনারা কাপড়ের clip, shower mug, shower cap সবই কিন্তু আমাদের দোকানে পাওয়া যায়। তো সব হয়তো বা দেখাতে পারবো না এক ভিডিওতে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আইটেম হচ্ছে অনেক। দেখেন এখন কিন্তু কাপড়ের আইটেম, উইন্টারের এখানে অনেক কিছু আছে যেগুলো সব দেখাতে পারবো না আজকে। তো আমাদের টুইঙ্কেলে কিন্তু হিউজ পরিমাণ ভিডিও আছে, আর আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি। তো যার যেটা লাগবে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে অ্যাড্রেস, যারা আসতে চান অবশ্যই অ্যাড্রেসটা চলে আসবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।